বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই সাথী, আমাদের আট নম্বরে আলোচ্য বিষয় ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বানিয়েছে বিশ্ব মানবের কল্যাণে এ সম্পর্কে। এখন আমাদের নয় নম্বর আলোচ্য বিষয় সাদগি জিন্দেগি, সাদা সিধা জীবন এ সম্পর্কে। ভাই সাথী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মওকায় বলেছেন যে নিঃসন্দেহে সাদা সিধা জীবন ইমানের অংশ, নিঃসন্দেহে সাদা সিধা জীবন ইমানের অংশ। এর মানে হচ্ছে আড়ম্বরতা ও সাজসজ্জার জিনিস পরিত্যাগ করা, মধ্যম পন্থায় অবলম্বন করা। মিডিয়াম পন্থায় খরচ করলে মানুষ কখনো পরের দাস্ত হতে হবে না খুব, অভাবের মধ্যে পড়তে হবে না খুব। ওই জন্যে মধ্যম পন্থায় খরচ করতে হবে, সাধারণ জিন্দেগি যাপন করতে হবে, সাদামাটা মানে জিন্দেগি। কেননা দুনিয়া ষাট সত্তর বছরের জিন্দেগি, এখানে সমস্ত খায়েশাত পুরা করলে হবে না। আল্লাহ পাক খায়েশাত পুরা করার জন্য রেখেছে জান্নাত। ওই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে কেমন করে আমরা জান্নাতে আমরা যেতে পারি, তার জন্য মেহনত প্রচেষ্টা করতে হবে। অল্প অল্প সামান্য খরচে দুনিয়া জিন্দগিটা অতিবাহিত করতে হবে, আর টাকা পয়সা জমিয়ে আখেরাতের অ্যাকাউন্টে জমা করতে হবে। দান খয়রা সদকা, আল্লাহর রাস্তায় মানে বাহির হওয়া, দিনের রাস্তায় মানে খরচ করা, এই সমস্ত মানে কি দিনের তাগাদায় খরচ মানে করতে হবে। আর কি সাদা মাটা জিন্দগি যাপন করতে হবে। তাহলে কি হবে, মানুষ কখনো অভাবী হবে না খুব। যদি কেউ মধ্যম পন্থায় খরচ করে তো সে কখনো অভাবী হবে না খুব। ওই জন্য ভাই সাথে আমাদেরকে পাঁচটা জিনিসে সাদে গিয়ে অবলম্বন করতে হবে। কটা বললাম? পাঁচটা। এক দুই তিন চার পাঁচটা। এক নম্বর হচ্ছে খানা পিনায়, আমাদেরকে খানা পিনায় মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। ডেলি গোশ মাছ খাওয়ার কোনো প্রয়োজন নাই, হয়তো সপ্তাহে একদিন গোশ একদিন মাছ খেলো ঠিক আছে, বাকি মানে সবজি খেতে হবে। হ্যাঁ, বেশি হাই ফাই করে ডেলি খেলে কী হবে, বেশি মানে পয়সা মানে ইনকাম করতে হবে, তার জন্য কি বেশি মানে মেহনত করতে হবে, ছুটতে হবে, এবাদতে খাটতে হবে, বাইরে মানে পড়তে থাকতে হবে। ওই জন্যে মধ্যম পন্থায় সাধারণভাবে জীবনযাপন মানে করতে হবে মানে খানা পিনাতে। যেমন সাহাবারা কি দিনের পর দিন না খেয়ে থেকেছে, পেটে পাথর বেঁধেছে। এই সমস্ত ঘটনা শুনলে কী হবে, আমাদের খাওয়াতে খরচাটা একটু মানে কম মানে হবে। ওই জন্য বেশি বেশি সাহাবা কেরামদের ঘটনা মানে পড়তে হবে যে দুজাহানের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একাধীন মানে একাধিক দিন কি না খেয়ে খালি পেটে মানে থেকেছেন। আর তিনার সাধারণ খাবার কি হতো, জবে রুটি মানে হতো। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা একদিন একটা রুটির টুকরো মানে পেশ করেছে। আল্লাহ রসুল কি বলছে, মায়া কি? তো বলছে, আব্বাজান আমি একটা রুটি মানে বানিয়েছিলাম, আমার মন চাইল না একা খাই, তাই কিছু অংশ নিয়ে এসেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই রুটি হাতে নিয়ে কি বললেন যে মা, আজ তিন দিন পর এই প্রথম খানা তোমার আব্বাজান খাচ্ছে। যা চিন্তা করেন যে বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এরকম কি মা আয়েশা বলছে যে আমরা এক চাঁদ দেখিতাম, দু চাঁদ দেখিতাম, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের মানে চুলাতে আগুন জ্বলতে দেখিতাম না। তো কীভাবে জ্বলতো? তো বলছে খেজুর আর মানে পানি দ্বারা। ওই জন্যে আমাদেরকে কি মানে অল্প মানে খাওয়া ভোজন করতে হবে। বেশি আজকে মানে কি খাওয়ার জন্য কি পেটে মানে গন্ডগোল হয়েছে, হ্যাঁ পেটে মানে সমস্যা, মানুষ কি মানে খেলে মানে বিপদ বেশি হয়। ওই জন্যে খিদে লাগলে খেতে হবে, আর খিদে থুয়ে মানে উঠতে হবে। দু এক লোকমা খাবার জায়গা থাকতে কি খাওয়া শেষ করতে হবে। একদম মানে হাই মানে লোটকির মানে গলা পর্যন্ত খাওয়া এটা মানে নিষেধ আছে। অতিরিক্ত খাওয়ার থেকে কুকুরকে খাওয়ানি ভালো। ওই জন্যে খাওয়ার মানে খানা পেনাতে মানে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। যে তিন ভাগের এক ভাগ মানে খেতে হবে, এক ভাগ মানে পানি খেতে হবে, আর এক ভাগ খালি রাখতে হবে। তাহলে কী হবে, কখনো সে মানে পেটের মানে গণ্ডগোল হবে না খো। ওই জন্য আমাদেরকে খানা পেনাতে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। তারপর আসছে কি আমাদের বাড়ি। আজ তো মানে কি বাড়ি বানানো ফ্যাশন হয়ে গেছে, ওই জন্য বাড়ি কি সাধারণ বাড়ি মানে বানাতে হবে। এই ষাট শত বছরের জিন্দগি বাঁচবার জন্য ও তো মানে ভিআইপি রং টং করে, হ্যাঁ টালি মার্বেল পাথর মানে বসিয়ে এত মানে বাড়ি করার কি প্রয়োজন ষাট বছরের জিন্দগিতে? আল্লাহ আকবার, আল্লাহ আমাদের মাফ করুক। এসব কি হয়ে যাবে মানে ফজলের মধ্যে গণ্য হয়ে যাবে। ওই জন্যে হাদিস মানে আল্লাহ রস আল্লাহ পাক মানে বলেছেন মানে কোরআন পাকে বনি ইসরাইল, সূরা বনি ইসরাইলের সাতাশ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, প্রয়োজনের অতিরিক্ত খরচকারী শয়তানের ভাই, শয়তানের ভাই। তাই চিন্তা করেন শয়তানের ভাই হইলে তার ঠিকানা মানে কোথায় হবে, তাই কি না? ওই জন্য আমাদেরকে কি মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। সাধারণ মানে একটা মানে কি ওই বাড়ি করলাম, তারপরে ওই মানে মেঝে করলাম, মিটে গেল, ওতে মানে টালি বসানো কি মানে দরকার আছে, ভিআইপি রং টং করে ডিজাইন নকশা করা কী কী মানে প্রয়োজন আছে এই সামান্য মানে দুনিয়াতে। ওই জন্যে সাধারণ মানে কি মধ্যম পন্থায় অবলম্বন করতে হবে। নুহু আলাইহিস সালাম ছিল একজন নবী, তো ওনার জিন্দেগি ছিল সাড়ে নশো বছর। তো এই সাড়ে নশো বছরের জিন্দেগি উনি মানে অতিবাহিত মানে করেছেন একটা মানে পুরো ঘরে, মাটির দেওয়াল, আর উপরে ছাদ ছিল কি, উপরে ছাদ ছিল মানে কি গাছের ডাল, হ্যাঁ গাছের পাতা, খড় কুটো এসব দিকে মানে ছাদ ছিল। আর এই ঘরে উনি মানে বাস করেছেন সাড়ে নশো বছর। মানে বড় মানে সরু ঘর ছিল না, কোনো কোনো ঘরে ঢুকে একটু শোয়া হবে এরকম মানে ঘর ছিল। তো মনে করেন সাড়ে নশো বছর পরে সে আজরাইল আলাইহিস সালাম এসেছে জান মানে কবজ করতে। তো বলছে ভাই নুহু আলাইহিস সালাম, আপনি এই মানে সামান্য মানে পুরো ঘরে এই সাড়ে নশো বছর মানে জিন্দেগি মানে পার করলেন। তো কি বলেছিল নুহু আলাইহিস সালাম যে ভাই আপনি আসবেন, আমি সে অপেক্ষায় আছি, আপনার অপেক্ষার জন্য আমার কোনো মানে ঘরের দিকে তাকানোর কোনো সুযোগ আমার হয়নি খুব, আমি আখিরাতে আমল আমি ব্যস্ত আছি, আমি তোমার অপেক্ষায় আছি। তো আজরাইল আলাইহিস সালাম কী বলেছিল যে নূহ আলাইহিস সালাম শেষ জামানায় নবী আসবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে শেষ জামানার নবীর যে উম্মত হবে, তো সে উম্মতের মানে বয়স হবে মাত্র ষাট বছর। তো নূহ আলাইহিস সালাম বলেছিলেন তাহলে ষাট বছর বয়স হবে মাত্র, তাহলে কি ওই ওরা বিয়ে শাদী কিছু মানে করবে না, ওরা কি ধর্মকর্ম কিছু মানে করবে না, ওরা কি বাড়ি ঘর মানে বানাবে না এই ষাট বছরের জিন্দগিতে? তো আজরাইল আলাইহিস সালাম কি বলেছিল যে এই ষাট বছরের জিন্দগিতে ওরা বিয়ে শাদী করবে, ধর্মকর্ম করবে, শুধু তাই নয় ওরা আকাশ ছোঁয়া, হ্যাঁ আকাশ ছোঁয়া মানে বুরুজ খলিফা তারা মানে বানাবে, সুন্দর সুন্দর নকশা করে ডিজাইন করে মার্বেল টালি পাথর মানে বসিয়ে ওরা সুন্দর বাড়ি তারা মানে বানাবে। তো এই কথা শুনে নূহ আলাইহিস সালাম বলেছিল তারা তাহলে ওরা পাগল হবে? বলছো যে বাঁচবে ষাট বছর, তো এ মাত্র ষাট বছর মানে জিন্দগির জন্য ও তো বাড়ি মানে তারা কী করবে, তোমরা ভিআইপি মানে মানে বাড়ি তারা মানে বানাবে। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ওই জামানায় মানে পাঠাতো ষাট বছর আয়ু দিই, তো আমি এই ষাটটি বছর এক সেজদায় কাটিয়ে দিতাম। চিন্তা করেন ভাই, যে সাড়ে নশো বছরের জিন্দগি মানে পার করেছে একটা মানে কুড়ো ঘরে, আর এই ষাট বছরের জিন্দগি পাবে শেষ নবীর উম্মত। এ কথা শোনার পরে কি বলছে যে যদি আল্লাহ আমাকে ষাট বছর জিন্দগি দিত তো আমি ষাটটি বছর যে কোনো গাছতলায় কাটিয়ে দিতাম। তা চিন্তা করেন, তাহলে আজকে আমাদের এত মানে বিলাসবহুল মানে গাড়ি বাড়ির মানে মানে বাড়ির করা কি মানে প্রয়োজন আছে? তাই কিনা রঙা সঙা ডিজাইন করি সাধারণ মানে কি চলা মতন কি আমাদের বাড়ি মানে বানাইতে হবে। আজ দেখেন মানুষ মানে কি কেরালায় মানে যাচ্ছে, সৌদি, চেন্নাই, দুবাই মানে কাজ করতে যাচ্ছে, টাকা নিয়ে আসছে, আর সমস্ত মেহনতকে বাড়ির পেছনে মানে লাগিয়ে দিচ্ছে, বাইরেকে সুন্দর মানে মানে বানাচ্ছে, কিন্তু ওই বাড়িতে সে বাস করতে পারছে না, সে কেরালায় মানে পড়ে আছে দু বছর থেকে। বাড়িতে আসে মানে মেহমান এক মাস বা দিন পনেরো থাকে, আবার মানে চলে যায় মানে কেরালায় ইনকামে সরছে, কেননা এ ঘর করে আবার দেনা মানে হয়ে গেছে। যে পরিমাণ টাকা এনেছিল মানে বাইরে থেকে সব টাকা মানে খরচ করার পরেও আবার অতিরিক্ত মানে ধার কেটে খরচ মানে করেছে ঘরে। এবার সেই তাহলে মানে কি দেনা মানে শোধ করার জন্য আবার মানে ছুটছে মানে বাইরে মানে কাজে, সে বাড়িতে থাকার টাইম না। এই করে করে মানে ঘর করতে করতে ওর জিন্দগির মানে বয়স অর্ধেক শেষ হয়ে গেল। এবার যে কোনো মুহূর্তে কি মৃত্যু হয়ে যাচ্ছে, এসব ঘর থাকছে ও মানে চলে যাচ্ছে। তো কেমন ভাবে ধোকা মানে ভাবেন দেখি, এ একটা মানে কি ধোকা ছাড়া আর কিছুই না। ওই জন্যে অল্পতে সন্তুষ্ট হইতে হবে। বাড়ির দিকে মানে কি অল্প মানে মানে বাড়ি সাধারণ মানে বানাইতে হবে, অত ভিআইপি রঙাচঙা করার কোনো প্রয়োজন নাই। ষাট বছরের জিন্দগি এ কেটে মানে যাবে, কিন্তু আখিরাত কিন্তু কাটবে না গো। ওই জন্য বাড়তি টাকা আমাদের জমিয়ে কিন্তু হবে, আখিরাতে মানে কি জমাতে হবে, আখিরাতে অ্যাকাউন্টে আমরা পাঠাইতে হবে, ইমান আমল মানে বানাইতে হবে, আল্লাহ রাস্তায় বাইরে হইতে হবে, দিন শিখতে হবে, এ সমস্ত দিনের রাস্তায় আমাদেরকে পয়সা খরচ করতে হবে। ওই জন্য ফিকির করবো ভাই ইনশাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মানে মানে বাড়িতে মানে থাকতে বলেছে একটা মানে চটে মানে শুয়ে থাকতে, একটা চটে মানে দুই ভাঁজ করে শুয়ে থাকতেন, শীতকালে এক ভাগ মানে গায়ে দিতেন আর এক ভাঁজ মানে পেটে শুতেন। একদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ওই মানে চটটাকে চার ভাঁজ করে দিয়েছে যাতে একটু আরাম পায় এই বলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন যে আজকে রাত্রে কি মানে বিছিয়েছিলে? তো মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা কি বলছেন যে ওই চটটায় উহাকে চার ভাঁজ করে দিয়েছিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন যে না, আগের মতো দুই ভাঁজ করি মানে দিবে, কেননা নরম মানে বিছানা রাত্রিতে মানে জাগতে কি প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, রাত্রিতে জাগা যায় না, ওই জন্য আগের মতো দুই ভাঁজ করে দিবে। এবার ভাই দেখেন আজকে আমাদের বাড়ির মানে কি আল্লাহু আকবার, ওই যে মানে বড় মানে সে তুষুক মানে গাদলা, এই যে মানে আমরা মানে শুছি, ওই যে একটু মানে ভাবার দরকার, একটু চিন্তা করার দরকার। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি আমাদের কি নমুনা, আমাদের মডেল, তিনি মানে কি শুতেন তো কি পিঠে চাটাইয়ের দাগ মানে পড়ে যেত, তিনার পিঠে চাটাইয়ের দাগ মানে পড়ে যেত। এরকম কি তিনি মানে সাধারণ জীবন মানে অতিবাহিত মানে করেছেন। আর আমরা সে উম্মত হওয়ার পরে আজকে আমরা দুনিয়ার কি বিলাসে বহুল আমরা মেতে গিয়েছি, হ্যাঁ, এ দুনিয়াতে আমরা সুখ মানে পেতে চাইছি। ঘুমিয়ে গেলে তো সবই একই ঘুম, কিন্তু দেখেন আজকে মানে শোয়ার জন্য খাট কিনছে, বলছে দেড় লক্ষ টাকা, এক লক্ষ টাকা, এত মানে কি টাকা দিয়ে মানে কি সুন্দর কি ডিজাইনের নকশার খাট মানে মানে বানাইছে। তো ভাই যে ঘুমিয়ে গেলে ওই মানে মাটিতে শুয়ে গেলে যেমন ঘুমে শান্তি হবে, ও মানে এক লক্ষ টাকার খাটে শুয়ে সে একেবারে শান্তি হবে। তাহলে তো মানে বাইশ বছর ষাট বছরের জিন্দগি, ওই যে একজন এত মানে ভিআইপি খাট মানে বানাতে এত টাকা পয়সা খরচ করা মানে কি দরকার? আর এ টাকা মানে কি মানে ইনকাম করতে কত মানে মানে মেহনত করতে হয়েছে, কত মানে পেরেশান, ধোকা দিতে হয়েছে কাউকে, হ্যাঁ, কাউকে মানে কি মিথ্যা মানে মানে বলতে হয়েছে, অনেক কিছু কি মানে আমাদের কি হারাম পথে ছুটতে হয়েছে কি না? গ্রুপ লোন নিছে কেন, ওই ঘর করতে হবে বা মানে খাট কিনতে হবে, এই যে এইসব মানে কি সব মানে জড়িয়ে যাচ্ছে মানে কিসের মধ্যে, সুদের মধ্যে। তো যে সমস্ত থেকে মানে বাঁচতে হলে আমাদেরকে করতে হবে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে, সাধারণ জিন্দগি অতিবাহিত করতে হবে। ওই জন্য বাড়িতে আমাদেরকে সাধারণ মানে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। তারপরে আসছে কিসে ভাই মানে গাড়িতে সোয়ারি, আমরা যে সোয়ারি আমরা ব্যবহার করি এতেও কি মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। বিশাল মানে টাকা দিয়ে দেড় লক্ষ টাকা দিয়ে গাড়ি কেনার কি মানে প্রয়োজন আছে, তাই কি না? সাধারণ একটা গাড়ি কিনলে হলো, যেহেতু আমি চলাফেরা করবো, তাই না? তো বা কি মানে দাম তো ডবল লাগছে, বা কি মানে তেলও মানে কি মানে ডবল লাগছে, তিরিশ কি মানে কিলোমিটার মানে যাচ্ছে মানে পার লিটার। তা চিন্তা করেন তাহলে কী হয়েছে, বেশি খরচা হয়ে যাচ্ছে কি না? এতে লাভ কি আছে? যে অমুকের ছেলে মানে কি ও ইসে চলে, মানে বুলেটে মানে চলে, এছাড়া কি মানে লাভ দেবে আপনাকে? একটু মানে পাওয়া ছাড়া আর কোনো মানে লাভ নাই খো। কিন্তু কি পয়সা আপনার মানে খরচা হয়েছে বেশি, মানে পেট্রোল মানে ভরতে হয়েছে, আবার কি কেনার সময় বহুত মানে টাকা লাগছে। তাহলে সাধারণ যে মানে নর্মাল মানে মানে গাড়ি এগুলো মানে কিনতে হবে, ওই যে ভিআইপির দিকে মানে না যাওয়া, বাদ বাকি টাকা যে মানে বাঁচবে আল্লাহ রাস্তা খোঁজ করতে হবে, হ্যাঁ, দান সদকা মনে করতে হবে। এগুলো কি আমরা আখেরাতে এখন জমা হয়ে যাবে? এগুলো আমি কি মরে গেলে মানে পেয়ে যাবো?
ওই জন্য সেদিকে আমরা ফিকির করবো ভাই ইনশাল্লাহ। ওই জন্য আমরা সবসময় মধ্যম পন্থা মানে খরচ করবো। ওই জন্য দেখে মানে চলার ক্ষেত্রে আমাদের একজন বুজুর্গ মানে বলছেন যে চলার ক্ষেত্রে মানে শূন্য থেকে মানে জিরো থেকে জিরো থেকে মানে তিন কিলোমিটারের মধ্যে হলে কি পায়ে সফর করতে হবে। জিরো থেকে তিন কিলোমিটারের মধ্যে হলে পায়ে সফর করতে হবে, তাহলে কি শরীরের মানে কি গঠন মানে ভালো থাকবে। প্রত্যেকদিন শরীরকে হাঁটতে হবে, মানে হাঁটা মানে প্রয়োজন আছে। ওই জন্য যদি কোনো মানুষ হ্যাঁ যদি আমরা সফর করি হয়তো এপাড়া ওপাড়া, তাহলে কী হবে, ওই জিরো থেকে তিন কিলোমিটারের মধ্যে হলে ওই পায়ে হেঁটে মানে যেতে হবে। এবার কি মানে তিন থেকে নিয়ে মানে ওই ধরেন যে আপনার কত দশ কিলোমিটার বা মানে বারো তেরো এর মধ্যে হলে সাইকেলে মানে যেতে হবে। তিন কিংবা চার থেকে নিয়ে ও মানে বারো তেরো দশ এর মধ্যে হলে সাইকেলে মানে যাওয়াটা উত্তম, থেকে শরীর মানে ভালো থাকবে। এবার দশ থেকে নিয়ে যখন আপনি যাবেন মানে চল্লিশ পঞ্চাশ বা আশি নব্বই একশো, তখন কি আমাদেরকে বাইকে চাপতে হবে, বাইকে মানে যাওয়াটা মানে ভালো হবে। তারপরে তো মানে আরও সফর করলে তখন মানে ট্রেনে বাস তো আছে, সে তো মানে যাবেন, কিন্তু এ সাধারণ কি এইভাবে আমাদের খরচ করতে হবে। তাহলে কী হবে, কখন মানুষ গরিবই হবে না খো, অপরের দাস তো হতে হবে না। হ্যাঁ, অল্পতে সন্তুষ্ট হলে সংসারে কি সুখ শান্তি থাকবে। আর এই কথা বাড়িতে আমরা বুঝাইতে হবে, মায়েদেরকে আমরা বুঝাইতে হবে। আজকে মায়েরা আল্লাহু আকবার, অনেক বাড়িতে মানে দেখা যায় কি মানে সাম সাইড মানে ভর্তি করে মানে হারিয়ে করে মানে গুছিয়ে মানে রেখে দিয়েছে। রোজ মানে ব্যবহার করে হয়তো দুটি একটা হাঁড়ি মানে ব্যবহার করে, আর সাম সাইডে মানে একদম সাজিয়ে মানে রেখে দিয়েছে হাঁড়ি পুরি থালা বাসন কত কিছু। এসব কি হলো, এসব হলো ফুজুল খরচা, হলো ফুজুল খরচা। আর কোরআন আল্লাহ কি বলছেন যে প্রয়োজনের অতিরিক্ত খরচকারী শয়তানের ভাই। আজকে এই সমস্ত মানুষগুলো হ্যাঁ বেশি বেশি মানে পরিমাণে ওই ঘরে মানে সামগ্রী হাঁড়ি কুড়ি মানে কি লোড করে বাড়িতে মানে রাখার কারণে কী হয়েছে, বাজারের চাহিদা মানে বাড়ছে, তো কি জিনিসের দাম বাড়ছে। আর জিনিসের দাম বেড়ে গেলে কী হয়েছে, সাধারণ যারা গরিব মানুষ এরা মাল কিনতে পারছে না, এরা এরা কষ্ট পাচ্ছে, এরা কষ্ট পাচ্ছে। ওই জন্য আমাদের অত মানে কি ওই সামসাইড মানে সাজিয়ে একদম গুছিয়ে মানে ভর্তি করে থোয়া একই প্রয়োজন, যেমন লাগবে ব্যবহার সেগুলো আমরা সেই পরিমাণ নিব। অন্যভাবে কি জামা আমরা পোশাকের দিকে মানে তাই একটা মানুষের মানে কি সবসময় পরবে দুটো মানে পোশাক, আর একটা তো থাকলো মানে কোন জায়গায় মানে যাওয়ার জন্য একটা পোশাক, এটা মানে যথেষ্ট, এর থেকে অতিরিক্ত কোনো প্রয়োজন নাই। কিন্তু আল্লাহ একবার এক একটা মা বোনের দেখতে পাওয়া যায় আলমারি ভর্তি মানে কি সাজাই না আছে মানে কাপড়, তবু আপনি জুলুম করছে কি আমাকে ঈদে এই কাপড় দিতে হবে, এই পোশাক লাগবে আমার দিতে হবে, এসব মানে জুলুম কিনা। আর ওই মানে কি স্ত্রীর মানে কি ওই পোশাক মানে করতে গিয়ে তার মনের চাহিদা মানে মানে পুরা করতে গিয়ে স্বামীকে কী করতে হয়েছে, বেশি খাটতে হয়েছে, বেশি বাইরে মানে পড়ে থাকতে হয়েছে, বেশি টেনশন মানে করতে হয়েছে। যদি ওই মা বোনেরা বুঝতো যে না আমরা অত কিছু মানে প্রয়োজন নয়, যা আছে আলহামদুলিল্লাহ এটি হবে, এবার এতে কিছু মানে প্রয়োজন নাই, তো কী হবে, ওই সংসারে শান্তি নেমে আসবে। ওই জন্য মধ্যম পন্থা খরচ করতে হবে, এই কথা বাড়ির বাচ্চাদেরকে আমরা বুঝাইতে হবে, মায়েদেরকে আমরা বুঝাইতে হবে।
মধ্যম পন্থায় খরচ করলে কী হবে, যে অল্পতে সংসার ম্যানেজ হয়ে যাবে, বাকি টাকা আল্লাহর রাস্তায় খরচ করতে হবে, আখিরাতে আমরা জমা করতে হবে, দান সদকা এরকম আমরা করতে হবে। তো কী হবে, আমাদের ইহকালেও শান্তি হবে, পরকালেও শান্তি হবে। কিন্তু ভাই দুনিয়াতে মানুষের চাহিদা মিটবে না, দুনিয়ার চাহিদা পুরো করা জায়গা না। ওই জন্য এই কথা আমরা বোঝাইতে হবে যে সবুর করো, এটা তুমি চাইছো এটা তুমি সবুর করো, এটা ইনশাআল্লাহ জান্নাতে মানে পেয়ে যাবে, এটা ইনশাআল্লাহ জান্নাতে মানে পেয়ে যাবে। আশা রাখতে হবে কি জান্নাতে, যে আমল করো, আমল করো, ইমান আমল মানে বান্না, এটা আমরা সদকা করো। একসময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে একটা আমরা ছাগল মানে জবা হয়েছিল মোটামুটি, তো বা বা কেউ কেউ মানে দিয়েছিল একটা হাদিয়া মানে ছাগল, যাই হোক। তো মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ রসুল বলছে যে ও আমরা দান করো, মানে বন্টন করো। তো বন্টন মানে বন্টন মানে করেছে, বন্টন করা হয়েছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে যে আর উহাতে কি মানে কিছু মানে বাকি আছে? তো বলছে যে রাসূলুল্লাহ মানে সবই দান হয়ে গেছে, একটা রান মানে বাকি আছে, একটা রান মানে বাকি আছে। তা আল্লাহ রসুল মানে কী বললেন যে না, যে সবগুলোই আছে, এটাই মানে রানটাই মানে নাইখো। তার মানে যেটা দান করা হয়ে গিয়েছে এটা কি অ্যাকাউন্টে জমা হয়ে গিয়েছে, এটা আমাদের মানে আসল সম্পদ, এটা আমরা কি মরে গেলে আমরা পেয়ে যাবো। আর যেটা আসে এটাই কি, এটা আমাদের নয়, এটা আমাদের নয়, এটা মানে কি ফুরে যাবে, কিন্তু এটা দান হয়ে গেছে এটা কিন্তু ফুরাবে না, এই অনন্তকাল মানে থাকবে, আখিরাতে যদি দান আমরা আমরা পেয়ে যাবো। ওই যে আমাদেরকে সেদিকে আমরা চিন্তা ভাবনা ফিকির আমাদেরকে আমরা করতে হবে। ওই জন্য কি আমাদেরকে ওই মধ্যম পন্থা আমাদেরকে খরচ মানে করতে হবে। তারপরে আসছে আমাদের বিয়ে শাদী। বিয়ে শাদীতে মধ্যম পন্থায় মানে খরচ করা। আসলে সেটা বিয়েটা সহজ মানে জিনিস, সহজ কাজ, কিন্তু সেই বিয়েকে আমরা কত মানে বড় করে মানে নিয়ে এসেছি, বিশাল বড় মানে অনুষ্ঠান, বড় মানে প্যান্ডেল করতে হবে, আলোক মানে সজ্জা মানে করতে হবে, এত কিছু ভিআইপি করছে, লাখ লাখ টাকা মানে খরচ করছে ওই মানে বিয়ে শাদীতে। কিন্তু বিয়ে হয়েছে একদম মানে সাধারণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলছে, সবথেকে উত্তম বিবাহ ওইটা যে বিবাহতে অল্প খরচা হয় এবং যে বিবাহতে মোহরানা কম বাঁধা হয়, সেটা সবথেকে উত্তম মানে বিবাহ। বিবাহকে সহজ করতে হবে, তাহলে কী হবে, জেনা ব্যভিচার কঠিন হয়ে যাবে। কিন্তু আজকে আমরা কী করছি, আজকে বিবাহকে আমরা কঠিন করছি, তো কী হয়েছে, জেনা ব্যভিচার সহজ হয়ে যাচ্ছে। বলছে আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক, ওই জন্য বিবাহকে সহজ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবে কেরাম এত মানে মহব্বত করতে, এত মানে ভালোবাসতো, নিজের জানের থেকে বেশি ভালোবাসতো আল্লাহ রসুলকে সাহাবারা। তো সে সাহাবার বিবাহ হয়েছে, আল্লাহ রসুল মানে জানেনি গো, আল্লাহ রসুল খবরই পায়নি গো যে আমার সাহাবার বিবাহ হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে মসজিদে নববীতে আছে, এত সাহাবা মানে এসছে সাক্ষাতে, তো খুব মানে খুব মানে মনটা মানে কি মানে খুশি খুশি ভাব, চেহারাটা মানে পরিবর্তন, গায়েটা নাকি চিকচিক করছে, এমন একটা মানে সৌন্দর্য মানে প্রকাশ পাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে, কী ব্যাপার তোমাকে এত মানে আজকে উজ্জ্বল মানে মনে হচ্ছে কেন? তা সে সাহাবা কী বলছে যে রাসূলুল্লাহ গতকালকে আমরা বিবাহ হয়েছে। চিন্তা করেন কি বলছে, রাসূলুল্লাহ গতকালকে আমরা বিবাহ হয়েছে।
তাহলে সাহাবা বিবাহ হয়েছে আল্লাহ রসুল জানতে মানে পারেনি খুব। তাহলে বিবাহটা কি আর একটা মানে সাধারণ একটা সহজ কাজ, নর্মাল একটা কাজ। আর সে বিবাহকে আমার এমন মানে কঠিন করে নিয়েছি, হ্যাঁ, লাখ লাখ টাকা মানে মানে খরচ করেছে, আলোকসজ্জা বাজি এত কিছু মানে ফাটাইছে। এ সব কী হবে? এ সব হবে ফজল খরচা, মানে প্রয়োজন অতিরিক্ত খরচা। আর কোরআনে কি এসেছে আগে তো আমরা বলেছিলাম যে সূরা বনি ইসরাইলের সাতাশ নম্বর আয়াতে কি বলছে আল্লাহ পাক, যে প্রয়োজনে অতিরিক্ত খরচকারী শয়তানের ভাই। আর শয়তান হয়েছে কি আল্লাহ পাকের লালত প্রাপ্ত মানে কি বান্দা, ও ঠিকানা জাহান্নাম হবে। ওই জন্য ওই শয়তানকে যে অনুসরণ করবে তার সঙ্গে তার কি হাসর হবে। ওই জন্যে অতিরিক্ত খরচ থেকে বাঁচতে হবে। ওই জন্য ভাই সাথে আমরা কী করবো, আমরা বিয়ে শাদিতে নর্মাল করব, সাধারণভাবে বিয়ে শাদি করতে হবে, অল্প খরচায় বিবাহ মানে সম্পন্ন করতে হবে, বেশি অত হাই ফাই করার কোনো প্রয়োজন নাই। মধ্যম পন্থায় খরচ করলে কখনো অভাবই হবে না, অপরের দাস তো হইতে হবে না খুব, বেশি পরিশ্রম করতে হবে না, হ্যাঁ, বেশি টেনশন মাথায় আসবে না খুব, সাধারণ মধ্যম পন্থায় খরচ করো ব্যাস। তারপরে আসতে কি ভাই লেবাস মানে পোশাক, পোশাকে আমাদের কি মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। আজকে পোশাকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। আর এটা একটা মানে পোশাক, যেমন তো একটা পোশাক হইলে হলো, তাই না? কিন্তু পোশাক কী আছে মানে দু হাজার পাঁচ হাজার টাকা দামেরও মানে পোশাক আছে, আবার পাঁচশো টাকা দামের মানে পোশাক আছে। এমন তো না যে খুব মানে গরম পড়ছে, গরমের সময় আর ওই পাঁচ হাজার টাকা মানে পোশাক কিনলে এসি মানে বাসায় নিয়ে আসে মানে শান্তিতে আমরা থাকতে পারবো, এমন তো না, তাই কি না? গায়ে দিলেও কি মানে পোশাক যে দু হাজার টাকাতে কিনছে সেটাও মানে কি খুব বেশি হলে ছ মাস গায়ে দেবে, তারপরে কি মানে ছিঁড়ে যাবে, মানে পাল্টে ফেলবে। আর যেটা মানে কি ওই পাঁচশো টাকাতে মানে কিনছে সেটাও কী হবে, সেটা হয়তো ছ মাস পরে মানে কি মানে আবার মানে পাল্টাতে হবে, বা না এক বছর মানে গায়ে দিল, তাই কি না? তো চিন্তা করেন যে একজনা মানে পোশাক কিনলো একটা দু হাজার টাকা দিয়ে, আর আমি পোশাক কিনলাম মানে পাঁচশো মানে টাকা দিয়ে, তো কী হলো ওই মানে দু হাজার টাকা মানে পোশাক মানে কিনে ও সে মানে এক বছর মানে ব্যবহার করলো, আমি পাঁচশো টাকা মানে মানে পোশাক কিনে আমি কোনো এক বছর মানে মানে ব্যবহার করলাম, তাহলে কী হলো আমার পনেরোশো টাকা কী হলো এক্সট্রা হলো। এই পনেরোশো টাকা কী হবে আল্লাহ রাস্তায় খরচ করা হবে, দিনের রাস্তা বলে আল্লাহ রাস্তায় আমার জামাতে মানে যাওয়া হবে, তো কী হবে আমার আখেরাতে অ্যাকাউন্টে জমা হয়ে যাবে, হ্যাঁ না? ওই জন্য ও তো মানে কি দামি পোশাকের মানে প্রয়োজন নয় ভাই। কথাগুলো ভালো করে শুনবেন, ইনশাল্লাহ কাজে লাগবে। আর এই কথাগুলো বাড়ির মায়েদের এখানে বুঝাবেন যে ও তো হাই ফাইয়ের দরকার নাই, দুনিয়া ক্ষণস্থায়ী ধোকা, এসব মানে মাটি থেকে তৈরি, দুনিয়া যা কিছু দেখছি এসব মানে কি মাটি থেকে তৈরি, এসব মাটি হয়ে যাবে। এ মার্বেল পাথর গাড়ি বাড়ি এ জামা পোশাক যা দেখছি তো এসব মানে উৎস হয়েছে মাটি, এ মাটি থেকে আসছে, সব মাটি হয়ে যাবে। কিন্তু যে জান্নাত আল্লাহ বানিয়েছে আখিরাতে, ও জান্নাত চিরকালের জন্য, অনন্তকালের জন্য, আর কোনো শেষ নাই, বিনাশ নাই। ওই জন্য দুনিয়াতে তুমি সবর করো, মধ্যপন্থায় মানে খরচ করো, ইনশাআল্লাহ আল্লাহ পাক সন্তুষ্ট নিয়ে বাকিটা মানে আখিরাতে অ্যাকাউন্টে মানে জমা করে দাও, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর থেকে বহু গুণ দামি পোশাক তোমাকে জান্নাতে মানে দিবে। এই কথা মানে বুঝাইতে হবে। আজ তো ঘরে মানে তালিমই নাই খো, আমার ছেলে মেয়ে কি জান্নাত জাহান্নাম সম্পর্কে জানি না গো, তাহলে কেমন কী হবে? তো কেমন করে সে সন্তান মানে মানুষের মতো মানুষ হবে, তাই কি না? ওই জন্য এই কথা মানে বলতে হবে, মানে বোঝাতে হবে যে সবুর করো, অল্প মানে পোশাক মানে এটা মানে পরো, ব্যবহার করো, পুরো শখ মেটাবে জান্নাতে। এমন জিন্দিগি আমাদের সম্মুখে আছে, আল্লাহু আকবার। তো ওই জিন্দিগিকে আশা অন্তরে রাখতে হবে, এই কথা মানে বোঝাতে হবে। তাহলে কী হবে, আমাদের ইহকালেও শান্তি হবে, পরকালেও শান্তি হবে। ওদের প্রতি ফিকির করবো ভাই ইনশাল্লাহ। ওই যে যে কথাগুলো আমাদের ইনশাল্লাহ বলা হলো, এই কথাগুলো আমরা নিজেরা আমল করার চেষ্টা করবো, অপরকে মানে পৌঁছাবো এবং মায়েদেরকে এই কথা মানে বোঝাবো যে মধ্যম পন্থায় খরচ করতে হবে, তাহলে ইহকালেও শান্তি হবে, পরকালেও শান্তি হবে। সংসারের অভাব মানে থাকবে না, সংসারের অভাব থাকবে না, বাড়তি চাপ আসবে না, বাড়তি টেনশন আসবে না। কী হবে, এবাদতে শান্তি পাওয়া যাবে, মসজিদ আসার সময় পাওয়া যাবে। আজকে এত মানে খাটছে, এত মানে মেহনত করছে যে মসজিদ আসার মানে টাইম নাই। আজিব বা এসে আজিব বা যে ষাট বছরের দুনিয়ার জন্য ভূতের মতন খাটছে সকাল থেকে সন্ধ্যা, আর কি মসজিদ আসার আমার টাইম নাই, জানি মানে মৃত্যুকে জয় করে নিয়েছে। আমরা যদি মেহনত করি সারা বিশ্বে মানে বাদশাহ হয়ে যায়, তবু না আমার মৃত্যু আসবেই, মৃত্যু হবেই। ওই জন্য ভাই সাথে মৃত্যুকে স্মরণ রেখে এই দুনিয়াতে মানে ক্ষণস্থায়ী ধোকা, এই কথা মানে বোঝাইতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলেছে যে দুনিয়ার কোনো দাম নাই, দুনিয়ার কোনো মূল্য নাই। এই দুনিয়ার দাম যদি আল্লাহ কাছে একটা মাসার মানে ডানার মানে বরাবর হতো, তো আল্লাহ পাক কোনো বেঈমান কাফের খেয়ে এক ঢোক পানি পান করাতো না। তাই গন্ধ দুনিয়া, এই গন্ধ দুনিয়ার জন্য আমরা এত মানে মেহনত করতে হবে, এত মানে ছুটতে হবে, এত মানে পরিশ্রম করতে হবে না, এটা বুদ্ধিমানের কাজ নয়। ওই জন্য দুনিয়া করতে হবে প্রয়োজন মতো, দরকার তাই করতে হবে প্রয়োজন, আর আখিরাতকে ঠিকঠাক মানে বানাতে হবে। দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, আখিরাত হচ্ছে চিরস্থায়ী। ওই জন্য দুনিয়াগুলো টুকটাক, আখিরাত বানাও ঠিকঠাক। ওই জন্য আমরা দুনিয়াতে টুকটাক মানে প্রয়োজন মতো খরচ করবো, আর বাকি টাকা পয়সা আমরা আখিরাতে অ্যাকাউন্টে আমরা জমা করে দেবো, দান সদকা খয়রাত, এবং আল্লাহ রাস্তায় যাবো সময় লাগাবো। হ্যাঁ, প্রত্যেক মাসে আল্লাহ রাস্তায় তিন দিন সময় লাগাবো, তো কী হবে, আমার জিন্দিগি তৈরি হয়ে যাবে। আর কমসে কম কমসে কম জীবনে যত তাড়াতাড়ি সম্ভব একটা চার মাস আল্লাহ রাস্তায় লাগিয়ে নেবো ইনশাল্লাহ। আমরা মধ্যম পন্থায় সংসারের খরচপাতি মানে করব, আর বাকি টাকা জমিয়ে অল্প অল্প করে জমিয়ে আমরা আল্লাহ রাস্তায় চার মাস সময় লাগাবো। তো কী হবে, আমার ইহকালও কামিয়াবি হবে, পরকালও কামিয়াবি হবে। আল্লাহ আমাদের প্রত্যেককে সহি বুঝ দান করুক এবং প্রত্যেকটা মা বোনকে এই কথা বোঝার মানে দান করুক, এই বুঝ মানে দান করুক যে এ দুনিয়ার বাড়তি হলে হিসাব মানে লাগবে, বাড়তি হলে হিসাব লাগবে। ওই জন্য বাকিটা আমরা আল্লাহ রাস্তায় দান সদকা আমরা মানে করে দেবো। আর আমরা বাড়িতে মানে ওই এক্সট্রা মানে কি হাঁড়ি কুড়ি জমিয়ে রাখবো না, আর ওই এক্সট্রা পোশাক আমরা কি মেলা মানে জমিয়ে রাখবো না গো। আমরা প্রয়োজনে গরিবকে আমরা দান করে দেবো, গরিব মানুষ আমরা কি দান করে দেবো, তো আমার আলমারি ভর্তি করে রাখার কি মানে প্রয়োজন? ওই জন্য প্রয়োজন নাই। সাধারণ আল্লাহ রসুল বলছে তুমি মানে দুনিয়াতে পথিকের ন্যায় বাস করো। কেমন? পথিকের মতো, যেন তুমি একটা মুসাফির, তুমি একটা সফরে মানে বেরিয়েছো, তুমি সফর মানে বেরিয়েছো। আসলে দুনিয়াটা সফর, আমরা সফরে আছি, আমরা দুনিয়াতে আছি। আমরা ছিলাম কোথায়? আমরা ছিলাম আলমে আরুয়া, রুহের জগতে, তারপরে এসেছিলাম মায়ের পেটে, এখন আছি দুনিয়াতে, তারপরে যাবো কি কবরে, তারপরে উঠবো হাসর এসে কিয়ামতের মাঠে। তো আমরা সফরে আছি ভাই, ওই জন্যে সফরে বোঝা হালকা করতে হবে। বেশি মানে দুনিয়ার বোঝা, দুনিয়ার চাপ, দুনিয়ার লোড নেওয়ার কোনো প্রয়োজন নাই। মধ্যম পন্থা অল্প অল্প করে মানে খরচ করে দুনিয়াটা আমরা কাটিয়ে মানে দিতে হবে। তাহলে কী হবে, আখিরাতে অনন্তকালের জিন্দগিতে আমরা এমন জিন্দগি আল্লাহ দিবে যেখানে কোনো কষ্ট পেরেশানি কিছুই থাকবে না খুব, যেখানে মৃত্যুরও মৃত্যু হয়ে যাবে, জিন্দগি তো ওটাই। তার জন্য আমরা সে কী করবো ভাই ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সহি মানে বুঝ দান করুক এবং আখিরাতকে সম্মুখে রেখে মধ্যম পন্থায় খরচ করে বাকি টাকা আল্লাহ রাস্তায় দান খয়রাত করে আল্লাহ আল্লাহ সন্তুষ্টি নিয়ে আল্লাহর কাছে প্রশ্ন তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। ওই জন্য ভাই খুব হাই ফাই মানে খরচ করা যেমন মানে কি নিষিদ্ধ আছে, আবার কৃপণতা করাও মানে নিষিদ্ধ আছে। একদম মানে কৃপণতা করা আমরা যাবে না খুব। কি বলছি, মধ্যম পন্থা খরচ করতে হবে, মধ্যম পন্থা, মিডিয়াম, খুব মানে হাই ফাই না এবং খুব মানে গরিবী মানে ফকিরি ভাব এমনও না, মধ্যম পন্থায় খরচ করতে হবে। আমাদের সামনে দশ নম্বর পার্টে আলোচ্য বিষয় থাকছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার সমস্ত কিছু মানে মানে বানিয়েছে, এ দুনিয়ার স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো আল্লাহ পাক বড় লোক, গরিব লোক এবং ন্যাংরা খোড়া কেন মানে বানিয়েছে, এ সম্পর্কে কথা হবে ইনশাআল্লাহ, আমরা প্রত্যেকে শুনবো।